শুকনো কড়াতে কাঁচা লঙ্কার বাদামটা একটু ভাজা ভাজা করে নেব। জলটা কিন্তু বেশ ফুটে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দেব। নমস্কার বন্ধুরা, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কাঁচা টমেটো দিয়ে মুখে লেগে থাকার মতো পাতুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য এখানে দেখুন ছোট বড় মিলিয়ে 5টা আমি কাঁচা টমেটো নিয়েছি। আর বন্ধুরা, এখানে আমি হাইব্রিড টমেটো ব্যবহার করেছি। এই টমেটোর মধ্যে টক ভাবটা কিন্তু অনেকটাই কম। এখানে আমার প্রয়োজন মতো টমেটো নিয়েছি, আপনারা কিন্তু প্রয়োজন মতো টমেটো নিয়ে নেবেন। টমেটো আগে থেকে বেশ করে আমি ধুয়ে নিয়েছি। এখানে দেখুন বন্ধুরা, ছুরি নিয়েছি, একটু মোটা মোটা স্লাইস স্লাইস করে কেটে নেব। তো দেখাই বন্ধুরা কিভাবে কেটেছি। দেখুন একটু মোটা মোটা স্লাইস স্লাইস করে কেটে নিচ্ছি। কাঁচা টমেটো খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকার বন্ধুরা। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে দেবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আশা করি চ্যানেলের সাথেই থাকবেন। পুরো টমেটো আমি এইভাবে স্লাইস করে কেটে ফেরত আসছি। টমেটো দেখুন বন্ধুরা কেটে নিয়েছি। আগে থেকে কড়াটা গরম করে নিয়েছি। আর এই পাতুরি রেসিপিতে একটুখানি বাদাম ব্যবহার করব। এখানে দেখুন এক মুঠো পরিমাণে কাঁচা বাদাম কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা। ঝাল যতটা পছন্দ করবেন সেই মতো দেবেন। শুকনো কড়াতে কাঁচা লঙ্কার বাদামটা একটু ভাজা ভাজা করে নেব। এতে করে বাদামের যে একটা কাঁচা গন্ধ ওটা চলে যাবে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, পুরো ভিডিওটি দেখবেন আমি কিভাবে কাঁচা টমেটো দিয়ে পাতুরি বানাচ্ছি। বাদাম আর কাঁচা লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। এই গরম কড়ার মধ্যে দিয়ে দেবো হাফ গ্লাস পরিমাণে জল, সামান্য পরিমাণে লবণ দিয়ে দেব। জলটা কিন্তু বেশ ফুটে গেছে। এবার এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে দেব। আর বন্ধুরা, টমেটো আমি 80% মতো সিদ্ধ করে নেব। এদিকে দেখুন বন্ধুরা, টমেটো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো রকম জল নেই। এইভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। আপনাদেরকে দেখাই টমেটোটা কেমনভাবে আমি সিদ্ধ করেছি। টমেটো কিন্তু বন্ধুরা একেবারেই গোটা গোটা আছে। এইভাবে কিন্তু সিদ্ধ করে নিতে হবে। খুব বেশি কিন্তু ঘাঁটা হলে রেসিপিটা পারফেক্টভাবে তৈরি হবে না। তো দেখুন টমেটো সিদ্ধ করার পরে কিন্তু একেবারে গোটাই আছে। আর এখানে দেখুন একটা ছুরি নিয়েছি, আপনাদেরকে দেখাই। তো দেখুন কত সুন্দরভাবে এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দেখুন গোটা গোটা আছে কিন্তু বেশ নরম হয়ে গেছে। এইভাবে কিন্তু রেডি করে নিতে হবে। এবার এই টমেটো একটা থালার মধ্যে আমি তুলে নেব।
টমেটো পুরোপুরি ঠান্ডা করে নেব। আর বন্ধুরা, একঘেয়েমি টমেটো রেসিপি যদি না ভালো লাগে তো এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাতুরির জন্য একটা পেস্ট বানাবো, তার জন্য মিক্সিং বোল নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাঁচা লঙ্কা। যে বাদামটা ভেজে নিয়েছিলাম খোসাটা ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেবো 1 চামচ পরিমাণে কালো সর্ষে, দিয়ে দেবো 1 চামচ পরিমাণে সাদা সর্ষে। সবশেষে দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণে পোস্ত, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। কাঁচা টমেটো যতটা নেবেন সেই মতো কিন্তু মশলাটা বানিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে প্রথমে ব্লেন্ড করে নেব। প্রথমে শুকনো ঘুরে নিয়েছি, এর মধ্যে এবার জল দিয়ে পেস্ট বানিয়ে নেব। টমেটো কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে, এবার এর মধ্যে মিশ্রণটা আমি দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে চিনি। আর বন্ধুরা, অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন, যেহেতু টমেটো টক আছে, এতে স্বাদের ব্যালেন্সটা কিন্তু খুব ভালো আসবে। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ পরিমাণে সরিষার তেল। অবশ্যই একটু সরিষার তেল ব্যবহার করবেন। মিশ্রণটা টমেটোর গায়ে কিন্তু বেশ করে মাখিয়ে নেব। টমেটো সিদ্ধ হওয়ার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম, আবার মশলা পেস্ট করার সময় আমি লবণ ব্যবহার করেছিলাম, সেই জন্য এখন আর লবণটা আমি ব্যবহার করব না। লবণটা আপনারা স্বাদ মতো দিয়ে নেবেন। মশলার সাথে টমেটো কিন্তু বেশ করে মিশিয়ে নিয়েছি বন্ধুরা। আর একটু আলতো করে মশলাটা টমেটোর গায়ে মিশিয়ে দেবেন। খুব বেশি জোরে জোরে ম্যাশ করলে কিন্তু টমেটো ঘেঁটে যাবে, খেতে ভালো লাগবে না। এদিকে দেখুন মিশ্রণটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আগে থেকে প্যানটা গরম করে নিয়েছি, এর মধ্যে 1 চামচ পরিমাণে সরিষার তেল দিয়ে দেব। এই তেলের মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণে কালো জিরা। কালারের জন্য সামান্য পরিমাণে রেড চিলি পাউডার দেব। এবার এর মধ্যে দিয়ে দেবো মশলা মাখা টমেটো। এবার এই পাতুরি উল্টে পাল্টে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব। প্রথমে এরকম প্যানে ছড়িয়ে দিতে হবে। টক ঝাল মিষ্টি যেন সমান মাপের হয় এই পাতুরির মধ্যে, তবে কিন্তু খেতে ভালো লাগবে। এবার এটা আমি উল্টে দেব। কাঁচা টমেটো দিয়ে তো অনেক রকম রেসিপি আপনারা বানিয়ে খেয়েছেন বন্ধুরা, একবার এইভাবে কিন্তু পাতুরি বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। এটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আবারও এইভাবে খেলিয়ে দেব। এটা কিন্তু ঢাকা দেওয়ার কোনো রকম দরকার হবে না। টমেটো এইভাবে 3 থেকে 4 বার উল্টে পাল্টে একটু ভাজা ভাজা করে নিতে হবে, তবে কিন্তু পারফেক্টভাবে তৈরি হবে। এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। আবারও উল্টে দেব। এইভাবে 3 থেকে 4 বার উল্টে পাল্টে আমি রেডি করে ফেরত আসছি।
কাঁচা টমেটো দিয়ে মুখে লেগে থাকার মতো পাতুরি কিন্তু আমার রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এই রেসিপিটা গরম ভাতের সাথে মেখে খেতে কিন্তু অসাধারণ হয়। পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।